হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। ইনফ্যাক্ট এই ভিডিওটাও অনেক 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 দিন আগের। তো হাফ এডিট করা অবস্থায় এটাকে পেলাম এবং আমি জানি না কোন একটা কারণে আমি এটা আর আপলোড করিনি। তো আজকে দেখে মনে হলো যে এই জায়গাটা এত সুন্দর, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, যে কারণে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জায়গাটা হচ্ছে মেনলি যশোরে। কোন একটা বিশেষ কারণে আমি একবার যশোরে গিয়েছিলাম, বিশেষ কারণটা আপনাদের সাথে এবার শেয়ার না করি। তো যে কারণে আসলে আমার ওরকম কোনো প্রিপারেশন ছিল না যে আমি কোনো ভিডিও করব বা ব্লগ করব। ইনফ্যাক্ট আমি ওরকম কোনো ইকুইপমেন্টও নিয়ে যাইনি, জাস্ট আমার ছোট ক্যামেরাটা নিয়ে গিয়েছিলাম। পরে জায়গাটা এত সুন্দর দেখে আমার একটু আফসোসই হচ্ছিল যে কেন আমি ইকুইপমেন্ট নিয়ে আসি নাই। ওকে, তো এই জায়গাটার নাম হচ্ছে RRF training and resource centre. নামটা শুনে বুঝতেই পারছেন এটা আসলে নর্মাল কোনো হোটেল বা resort না, একটা ট্রেনিং সেন্টার। এটা হচ্ছে যশোরের রাজারহাটের রামনগরে অবস্থিত। So RRF training and resource সেন্টারে আপনারা থাকতেও পারবেন এবং এখানে আপনারা ট্রেনিংয়ের জন্য ক্লাসরুম রিজার্ভ করতে পারবেন। ইনফ্যাক্ট বিভিন্ন ধরনের হলরুমও ওরা প্রোভাইড করছে, সেটা রিজার্ভ করতে পারবেন। সো যারা এখানে আসবেন তারা যদি কোনো রুম বুক করতে চান কিংবা ক্লাসরুম কিংবা হলরুম, যা কিছুই বুক করতে চান না কেন, সব কিছু জানার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। অবশ্যই ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্স, সেখানে আমি ওদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব এবং সেখানে গেলে আপনারা রুম কস্টগুলো হচ্ছে পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এই রুমটাতে ছিলাম। ভিতরে রুমগুলো যে খুব একটা আহামরি সুন্দর এবং লাক্সারিয়াস ওরকম কিছু না, খুবই সাদামাটা এবং একটা বেসিক রুম, বাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে ভালো লাগছিল। বাট এই সেন্টারের বেস্ট পার্টই হচ্ছে outdoor scene, that was really awesome. তো এই যে বিল্ডিংগুলো স্ট্রাকচার, এগুলো দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো একটা রাজবাড়ির মধ্যে দিয়ে আমি হাঁটছি। যেটা বলছিলাম, ওদের এপাশে হচ্ছে মেনলি রেস্টুরেন্টটা। বাট একটা মজার কথা বলি, আমি হচ্ছে খাবার কেমন ছিল সেটাও ভুলে গেছি, কারণ অনেক দিন আগে ভিডিওটা, অনেক দিন আগে। ইনফ্যাক্ট আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন যে এটা আসলে কতদিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
সো নেভার মাইন্ড, হোপফুলি ভবিষ্যতে কখনো গেলে আবার সুন্দর করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং একদম ডিটেলসে নিয়ে আসবো। ইনফ্যাক্ট খাবারটা কেমন ছিল সেটাও জেনে আসবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাট হ্যাঁ, জায়গাটা আপনারা দেখেন, জায়গাটা খুবই সুন্দর, খুবই পিসফুল। আমি সবসময় এরকম জায়গা খুব প্রেফার করি, সেই অনুযায়ী আমার জন্য খুব ভালো একটা জায়গা ছিল। ইনফ্যাক্ট আপনারা দেখতেও পাচ্ছেন প্রত্যেকটা ভিউ এবং প্রত্যেকটা কর্নার খুবই সুন্দর ছিল। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আপনাদের সাথে এতটুকুই শেয়ার করার ছিল। তো এই জায়গাটা আসলে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনারা যদি আরও ইনফরমেশন জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবেন।